হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দাঁড়ান।
অনেক ধন্যবাদ।
না না, এটা আমার কর্তব্য।
আপনি দেখছি সত্যি মহৎ।
বসুন।
যাচ্ছেন কোথায়?
দিল্লি যাচ্ছি।
আচ্ছা, আপনি দিল্লিতে থাকেন?
না, থাকি প্রয়াগে। দিল্লি যাচ্ছি ব্যবসার কাজে।
ও, কিসের ব্যবসা করেন?
আমি ডাক্তারি ওষুধপত্র বিক্রি করি।
সে ওষুধ কি নিজেই তৈরি করেন?
না, আমি কলকাতা থেকে আসা ওষুধ বিক্রি করি।
চা দেবো নাকি বাবু? চা নেবেন নাকি? চা, চা, গরম চা, চা দেবো নাকি?
ও চাওয়ালা। দু ভার দাও।
না না, আমি খাইনি।
আপনি চা খান না কেন?
কারণ এতে আসক্তি জন্মায়।
তাহলে আমি আর একা কি করে খাই? যাও, লাগবে না, যাও।
ধন্যবাদ।
চা, চা, গরম চা, চা দেবো নাকি? চা, চা, গরম চা, চা নেবেন নাকি বাবু?
সঙ্গে ফল আছে, খেতে আপত্তি নেই তো?
চা।
দিন।
নিন।
ধন্যবাদ। আচ্ছা, আপনার সন্তানাদি কটি?
তিনটি, দুটি ছেলে আর একটি মেয়ে।
বাহ। কণ্ঠি দেখে বুঝতে পারছি আপনি বৈষ্ণব।
আমি প্রভুর ভক্ত হবার প্রয়াসী। আপনার গন্তব্য কত দূর?
বিরাট।
বিরাট?
হ্যাঁ, আমিও কিন্তু বৈষ্ণব।
আলাপ করে খুব ভালো লাগলো।
মা দেখো, বাইরে কত সুন্দর হাওয়া দিচ্ছে, তো অন্ধকার হয়ে গেছে। দেখো, আমার তো এসে খুব সুন্দর লাগছে।
এই চল চল, আয়।
হ্যাঁ চলো চলো, স্টেশন এসে গেছে, চলো নামতে হবে, চলো।
চলো, আগে দাঁড়ানো যাবে, এসে গেছি।
আরে এই যে মথুরা, আমি এখানেই নামবো, আশা করি আবার দেখা হবে।
এখানে নামবেন? তবে যে বললেন আপনি দিল্লি যাচ্ছেন, কিন্তু এ তো মথুরা।
হ্যাঁ, মত বদলালাম।
ও, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
চা নিয়ে যান বাবু, চা, গরম গরম চা, চা নিয়ে যান, চা।
একটু শুনবেন?
আমাকে বলছেন?
বলতে পারেন এখানে ভক্তি প্রদীপ তীর্থ মহারাজকে কোথায় পাবো?
এ কি অভয়বাবু, কি আশ্চর্য ব্যাপার, আপনি এখানে? এটাই ব্রজমণ্ডল পরিক্রমা। কখন এলেন?
এক্ষুনি। এত ভালো লাগছে, আর আপনাকে দেখে আরো ভালো লাগছে।
হরে কৃষ্ণ। আপনি যে আসছেন এ কথা জানাননি কেন? তাহলে আপনাকে আনার জন্য কাউকে স্টেশনে পাঠিয়ে দিতাম।
আসলে আমি দিল্লি যাচ্ছিলাম, কিন্তু ট্রেনটা যেই মথুরায় থামলো অমনি নেমে সোজা চলে এলাম।
এরকম কাজ শুধু আপনার দ্বারাই সম্ভব অভয়বাবু। আসুন, এখানে আপনার থাকার একটা ব্যবস্থা করে দিই।
মহারাজ, আমাকে নিয়ে ব্যস্ত হবেন না, আমি জায়গা খুঁজে নেব।
না না, আপনি আমাদের বিশিষ্ট অতিথি, আর আপনার সেবা করা আমাদের কর্তব্য। স্নানাহারের পর আপনাকে শ্রীলা প্রভুপাদের কাছে নিয়ে যাব, তিনি আপনাকে দেখে খুশি হবেন।
ওকে এখন দেখতে পারি না?
<laughs> আপনার আকুলতা দেখে আমাকে সম্মত হতেই হচ্ছে।
দাসস্মি, আমি তোমাদেরই সেবক।
শ্রীলা প্রভুপাদ, ইনি অভয়বাবু, এলাহাবাদ থেকে আসছেন।
আমি ওকে চিনি। তোমাকে দেখে খুশি হলাম। তুমি ক্লান্ত, স্নান সেরে প্রসাদ গ্রহণ করো, পরে কথা হবে।
শ্রীলা প্রভুপাদ এই উদ্দেশ্যেই আবির্ভূত হয়েছেন অভয়বাবু। তিনি নিজে উদ্যোগী হয়ে এই বাণী প্রচার করছেন। তিনি সর্বত্র প্রচার কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন, সেই সঙ্গে আধ্যাত্মিক তথ্যের প্রকাশ ও বিতরণও করছেন।
চমৎকার।
তিনি সবাইকে নিয়োগ করছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর এই প্রচার ব্রতে।
অনবদ্য।
আমাদের এলাহাবাদ কেন্দ্রে আপনার অবদানও কিছু কম নয়। আপনি তো সেখানকার ভক্তদের কত সাহায্য করেন। অভয়বাবু, বসে পড়ুন। একটা বালতি দাও, পরিবেশন করি।
সে কি মহারাজ? না না, সে হবে না।
না কেন? এ তো আমার সৌভাগ্য।
না মহারাজ, আপনি আমায় লজ্জা দিচ্ছেন। আপনি সন্ন্যাসী, আসলে আমারই সেবা করা উচিত।
আপনি আমাদের অতিথি, আর তাছাড়া আপনার মতো একজন নিষ্ঠাবান ভক্তকে সেবা করতে পারা সত্যিই দুর্লভ।
কিন্তু আমি তো ভক্ত নই, এমনকি আমি দীক্ষিতও নই।
মহারাজ, আপনারা বসুন, আমরা দিচ্ছি।
অভয়বাবু, ঈশ্বরের প্রতি ভক্তের প্রেম বাহ্যিক লোকাচারের ওপর কখনোই নির্ভরশীল নয়। শুচিশুদ্ধ হৃদয় দিয়েই সর্বদা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়া যায়।
তীর্থ মহারাজ, আমি শুনেছি প্রকৃত ভক্ত সারা জগতের আর সকলকেই ভক্ত বলে মনে করে, আর আপনার আচরণেই তা সুস্পষ্ট।
জানেন অভয়বাবু, শ্রীলা প্রভুপাদ আপনাকে দেখেই যেভাবে বললেন আমি ওকে চিনি, তখনই আমি বুঝেছিলাম ওর সঙ্গে আপনার সম্পর্ক শুধুমাত্র এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের। আচ্ছা, আপনার বাবা কেমন আছেন?
গত শীতে তিনি দেহ রেখেছেন।
ওহ, শুনে বড়ই দুঃখ পেলাম।
তবে তিনি পরম শান্তিতে গেছেন। দেহত্যাগের পূর্ব মুহূর্তে তিনি মন্দিরে গোদান করে ভক্তদের প্রসাদ বিতরণ করতে বলেন। তারপর এক মনে কৃষ্ণ নাম নিয়ে দেহ রাখেন।
ভাগ্যবান পুরুষ, আমিও যেন এইভাবেই দেহত্যাগ করতে পারি।